আপনি কি youtube ভিডিও দিচ্ছেন কিন্তু ভিউ আসছে না? অনেকে চ্যানেল খুলে ভিডিও দেয়া বন্ধ করে দেয়, জানেন কেন? আজকে আমি আপনাদের দেখাবো youtube চ্যানেলের এমন কিছু সেটিং যেগুলো আপনার ভিডিও রিচ কমিয়ে দিচ্ছে। আপনি যদি youtube নতুন হন, এই ভুলগুলো করা একদম ঠিক না। চলুন দেখে নিই কোন কোন সেটিংয়ের কারণে অনেকের ভিডিও দেয়া ছেড়ে দেয়। Audience setting, made for kid বনাম not made for kid. ভুলভাবে মেড ফর কিড সিলেক্ট করলে youtube অনেক feature, comment, notification, screen ad বন্ধ করে দেয়। এতে ভিডিও রিচ কমে যেতে পারে। ক্যাটাগরি ভুলভাবে সেট করা, সঠিক ক্যাটাগরি না দিলে youtube টার্গেটের অডিয়েন্স পর্যন্ত পৌঁছায় না। যেমন আপনার টিউটোরিয়াল দেন, কিছু কমিটি ক্যাটাগরি দিলে রিচ কমে যেতে পারে। আপনার ভিডিও অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ট্যাগ এবং ডিসক্রিপশন না দেয়া, ভিডিওতে ট্যাগ ও ডিসক্রিপশন না থাকলে youtube বুঝতে পারে না ভিডিওটা কিসের, এতে সার্চে আসা বন্ধ হয়ে যায়। থাম্বনেল না দেয়া বা ভুল থাম্বনেল ব্যবহার, খারাপ বা অসাময়িক থাম্বনেল দিলে মানুষ ক্লিক করে না, ফলে ভিডিওর ইমপ্রেশনস থাকলেও ভিউ আসে না। টাইটেল অপটিমাইজ না করা, সঠিক কিওয়ার্ড ছাড়া টাইটেল দিলে ভিডিওর সার্চ রেজাল্ট আসে না, এতে মন ভেঙে যায়। একবার ভিডিও দিলে দুই মাস আবার কিছু না দিলে youtube অ্যালগোরিদম ভিডিও পুশ করে না। কপিরাইট ক্লেম, অন্যের মিউজিক বা ভিডিও ক্লিপ ব্যবহার করলে স্ক্যাম পড়ে, এতে মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। অনেকেই হতাশ হয়ে ভিডিও তৈরি বন্ধ করে দেয়।
Subscribe to my channel.